নিহত এবং আহত সকলের আত্মার মাগফিরাতের জন্য, যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাতের জন্য এবং যারা অসুস্থ আছেন তাদের সুস্থতার জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভগীবালা পাড়া দোকান মালিক সমিতি উদ্যোগে আজকের নবনির্বাচিত দোকান মালিক সমিতির সদস্যবৃন্দের শপথ গ্রহণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উপস্থিত আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের এবং শপথ গ্রহণ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রংপুর মহানগর বাংলাদেশ মালিক সম্পাদক জনাব হাজী মোহাম্মদ তানভীর রহমান আশরাফি। উপস্থিত সাংস্কৃতিক অনুষ্ঠানের সকলকে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আপনাদের সকলের সহযোগিতা এবং যারা এখানে উপস্থিত তরুণ যুব সমাজ উপস্থিত রয়েছেন, এখানে অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠান যেহেতু রয়েছে, এখানে অনেক মা বোন সকলে আমাদের কারো মা, কারো বোন, কারো স্ত্রী এখানে সবাই উপস্থিত আছে। আমরা কোনো পরিবেশ, কোনো অপ্রীতিকর কোনো ঘটনা সৃষ্টি করব না যাতে আমাদের অনুষ্ঠানের বিলম্বিত ঘটে। এবং আজকের এই সভা অনুষ্ঠান করার অনুমতি প্রদান করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
খুবই ভালো লেগেছে, যদিও আমি প্রেসিডেন্টিং অফিসার ছিলাম বহুবার, যেহেতু যখন চাকরি অবস্থায়, তো এখানকার প্রিজাইডিং অফিসারও সেই একই কায়দায় ভোট নিয়েছি, একই নিয়মে, এবং খুব ভালো লেগেছে। ভোটটা খুব সুন্দর হয়েছে, প্রায় 100% ভোট হয়েছে। তাই আমি সবাইকে সুস্থভাবে এই শপথ গ্রহণ অনুষ্ঠানে সবাই শপথ গ্রহণ করবেন এবং ভালোভাবে আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। এখানেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
উপস্থিত আজকের 17 নম্বর ওয়ার্ডের নবনির্বাচিত ভোটের মাধ্যমে যারা উপস্থিত হয়েছেন, সেই উপস্থিতির প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ রেজাউল করিম এবং বিশেষ অতিথি জনাবা জাহেদা আনারি লাকি এবং আজকের যে আমাদের প্রধান অতিথি, তিনি একজন পরিচিত মুখ, রংপুরের গৌরব। উনি আমাদের রংপুরের ভিতরে সর্বশ্রেষ্ঠ করদাতা, আমরা সবাই তাকে চিনি। তিনি হলেন আমাদের মাঝে আজকে প্রধান অতিথি। তিনি আমাদের মালিক সমিতির যে ব্যবসা সংক্রান্ত যে প্রতিশ্রুতি দিয়েছেন, সেই প্রতিশ্রুতির জন্য আমরা তাকে সবাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে সত্যি গর্বিত। এতদিন যাবৎ আমাদের মালিক সমিতির নামে এক যে দোকান ছিল, একা একা ছিল। আজকে কিন্তু আমরা সংঘবদ্ধভাবে এতদিন যাবৎ কষ্ট করেছি, সেই কষ্টের বিনিময়ে আজকে আমরা নবনির্বাচিত হয়ে সবার ম্যান্ডেট নিয়ে আজকে আমরা এই দোকান মালিক সমিতির প্রত্যেকটা সদস্য থেকে আমরা নির্বাচিত হয়েছি। আর আমরা সিলেকশনের ভিতরে ছিলাম, এখন আগে আমরা সিলেকশনের ভিতরে ছিলাম, এখন আমরা সিলেকশন নয়, আমরা ইলেকশনের মাধ্যমে আমাদের পরিচয় বহন করেছি। এটাই আমাদের 17 নম্বর ওয়ার্ড কাউন্সিলর গোফার সাহেবের সবচেয়ে বড় অবদান। তিনি আমাদেরকে যেভাবে নবনির্বাচিত সদস্যরা তার অধীনে সাড়া দিয়ে এই ভোটের অংশগ্রহণ করেছেন, সেই ক্ষেত্রে আমাদের গর্বের বিষয় আরেকটা না বললেই নয়, যদি আমি না বলি তাহলে আমার কিন্তু হবে না। সেটা হলো আমাদের যে নির্বাচন কমিশন ছিল, সেই নির্বাচন কমিশনের ভিতরে যেই ব্যক্তিটা আমাদেরকে বেশি উদ্বুদ্ধ করেছে, বেশি কষ্ট করছে, সেই ব্যক্তি হলো আমাদের মশিয়ার রহমান। তার নেতৃত্বে আমরা আজকে একটা সুষ্ঠু নির্বাচন করতে পেরেছি এবং আমাদের এলাকাবাসী এমন স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। আমার বয়স 68 প্লাস, আমি কখনো এই ধরনের 100% ভোট আমি দেখি নাই। এত সুন্দরভাবে ভোট কাস্টিং করছে এবং যারা নাকি ভোট দিতে গেছে খুব হাসি খুশি, যারা যে কাজে ছিল সেই কাজটি তারা খুব সুন্দরভাবে সম্পন্ন করছে। আমার মনে হয় রংপুরে কোনো কাউন্সিলরের অধীনে এই ধরনের ভোট হয় নাই, এটাই আমার গর্ব। আপনারা আমার কথায় যদি মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে হাততালি দিয়েন না, কিন্তু যারা নির্বাচিত হয়েছে তাদের ক্ষেত্রে একটু হাততালি দিয়েন প্লিজ। আমাকে হাততালি দেওয়ার দরকার নাই। আমার গর্ব হলো এই যারা নাকি আজকে মালিক সমিতিতে যারা নাকি আজকে এই ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছে, তারা কিন্তু কোনো আশায়, কোনো লোভে, কোনো কিছুতে নেই। একটা সুন্দরভাবে যে আপনাদের সাথে তারা মিলেমিশে কাজ করবে, প্রতিনিধিত্ব করবে, তাদের প্রতিনিধিত্ব করার জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন, তাহলেই আমাদের সার্থকতা। আমার কথা অনেক দীর্ঘায়িত হয়ে গেল, আমি এর জন্য ক্ষমা প্রার্থী। আমি সবারই দীর্ঘ আয়ু এবং সবারই মঙ্গল কামনা করছি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভগীবালা পাড়া দোকান মালিক সমিতির নবনির্বাচিত কমিটি প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি মোহাম্মদ জনাব আব্দুল গাফফার, সাবেক কাউন্সিলর, সবাইকে আসসালামু আলাইকুম। আমি ভোট দিতে গিয়েছিলাম, আমি দেখেছি আমাদের মুশিয়র ভাই যে কষ্ট করে, ফ্যান নাই, অনেক কষ্ট করে যেভাবে একটা 100% নির্বাচন উপহার দিয়েছে, এই জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আমার এই ভগীবালা পাড়া নিয়ে গর্ববোধ করছি। পরিশেষে আমি এই ভগীবালা পাড়ার পক্ষ থেকে নবনির্বাচিত কমিটিকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। উত্তরটা অন্তত চাই। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? এই ভালো থাকবার জন্য আজ থেকে 54 বছর পূর্বে টকবকে তরুণ নওজোয়ানরা প্রেমিকার আরতি থেকে, বউয়ের বাসর ঘর থেকে, মায়ের আঁচল থেকে, বাবার আর্তনাদ থেকে, শিক্ষকের শিক্ষাদান ছেড়ে, কৃষকের কৃষক ফসল ফলানি বাদ দিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন মহান মুক্তিযুদ্ধে। দীর্ঘ 9 মাস সংঘর্ষের মধ্য দিয়ে পৃথিবীর জিওগ্রাফিতে আমরা ধনে ধন্য পুষ্প ভরা একটি রাষ্ট্র পেয়েছি। কি নাম তার? সবাই একসাথে বলবো, বাংলাদেশ। সেই বাংলাদেশের অন্যতম উত্তরাঞ্চলের রাজধানী, রঙ্গে রসে ভরপুর, কি নাম তার? রংপুর। সেই রংপুরের সিটি কর্পোরেশনের 17 নম্বর ওয়ার্ডের ভগীবালাপাড়ার প্রান্তিক মানুষের, এই অঞ্চলে বসবাস করা কামার, কুমার, গোলাপি ঠোঁটে মিচকি হাসি ফোটানোর জন্য নয়, এই বাংলার ঘরে ঘরে যারা এগিয়ে যেতে চায়, আপনার এই অঞ্চলের মেয়ে অন্তরা শারমিন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে নির্বাচিত হয়ে প্রতিনিধিত্ব করছে, এভাবে যারা এগিয়ে যেতে চায় তাদেরকে আমরা ছোট বউ বড় বউর মতো টান দিয়ে টানা হেঁচড়া করি। এই টানা হেঁচড়া যতদিন বন্ধ হবে না ততদিন এই বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। তাই আমরা বলতে চাই, প্রত্যেকে যারা এগিয়ে যেতে চায় তাদেরকে এগিয়ে যেতে হবে। কি ঠিক না বেঠিক বলেন? যাই হোক, মাইলস্টোন স্কুলের নিষ্পাপ শিশুরা, আমাদের শিক্ষিকারা ওই কেপিআই জোনের ভিতরে বিমান দুর্ঘটনায় জ্বলে পুড়ে আঙ্গার হয়ে গেল, তাদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি।
সমবেদনা জ্ঞাপন করছি। এই রংপুর, যেই রংপুর আমরা বারবার বাজেট বৈষম্যের শিকার হয়েছি, ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা ক্ষুদিরামের অত্যন্ত সহযোগী প্রফুল্ল চাকি, যিনি হাসতে হাসতে ফাঁসির মঞ্চে উঠেছিলেন, সেই প্রফুল্ল চাকির এই রংপুর। নারী জাগরণের পথিকৃৎ মহিষী নারী বেগম রোকেয়ার এই রংপুর। মহান মুক্তিযুদ্ধের অন্যতম নেতা, যিনি প্রথম শহীদ হয়েছিলেন শঙ্কু সমাজদারের এই রংপুর। 52-এর ভাষা আন্দোলনে রংপুরের কাঠগড়ায় দাঁড়িয়ে ওই বিচারক ইংলিশে রায় লিখেছিল বলে মুন্সিপাড়ার মিলি চৌধুরী সেই কাঠগড়ায় উঠে ওই বিচারকের কলম ভেঙে ফেলেছিল, সেই মিলি চৌধুরীর এই রংপুর। 2024-এর গণ অভ্যুত্থানের আবু সাইদের এই রংপুর। আর বাজেট বৈষম্যে আমরা থাকতে দেব না। সুন্দর সৃজনশীল মেধা মনন মানসিকতার মধ্য দিয়ে যিনি এই রংপুরকে ভালোবাসবেন, এরকম একজন নেতৃত্বকে নির্বাচন আমাদেরকে করতে হবে। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, উজ্জ্বল সম্ভাবনাময় সোনালী ভোরের প্রত্যাশায় আপনাদের সকলের ঘুম ভাঙুক। আবারও হৃদয়ের গহীন থেকে এই মুরব্বীদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। তবে হিমালয়ের মতো বুক চেঁচিয়ে কথা দিয়ে যাচ্ছি, এই অঞ্চলের মানুষ যেই ভালোবাসা, যেই সম্মান আপনারা দিয়েছেন, আমৃত্যু আপনাদের পাশে থাকবো। আমার হৃদয়ের দরজা, আমার ঘরের দরজা আপনাদের জন্য সারা জীবন উন্মুক্ত। আল্লাহ হাফেজ।
ভগীবালা পাড়া দোকান মালিক সমিতির উদ্যোগে নবনির্বাচিত কমিটির সদস্যদের শপথ গ্রহণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, ভগীবালা পাড়া দোকান মালিক সমিতির নবনির্বাচিত কমিটির সদস্য সহ উপস্থিত সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি রইল আদাব ও অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। একটি নব নির্বাচিত কমিটি উপহার দিয়েছেন। ভোটের সমস্ত কার্যক্রম নির্বাচন বিধিমালা অনুসারে পরিচালনা করা হয়। এই ভোটের ফলাফল প্রজেক্টর ও অনলাইনের মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়। যারা যারা লাইভ ভিডিও এখনও আপনারা অনলাইনে দেখতে পারবেন। প্রার্থী, ভোটার ও সমর্থকদের সহযোগিতায় মনোরম পরিবেশ, একটি সুষ্ঠু ও সুন্দর ভোট গ্রহণের কার্যক্রম পরিচালিত হয়েছে। এজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এখানে বিভিন্ন এলাকার ব্যবসায়ী ও কাস্টমাররা কেনাকাটা করে। সকলে জানে যে এটা বউবাজার, সারা রংপুর শহরে জানে এটা বউবাজার। এখানে অনেক মা বোনেরা কেনাকাটা করে। ব্যবসায়ী ও এলাকাবাসীর মধ্যে মিলবন্ধনের জন্য বাজার মনিটরিং ও বাজার দর নিয়ন্ত্রণের লক্ষ্যে একটি কমিটি উদ্যোগ নেওয়া হয়েছিল।
আপনাদের সকল সম্মিলিত প্রচেষ্টায় তা সফল হয়েছে। যারা প্রতিদ্বন্দ্বিতা করেছে, করে হেরে গেছে, তাদেরকে আমার শুভেচ্ছা, আমাদের শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিদ্বন্দ্বিতামূলক পরিবেশ ভোটকে আরও বৈচিত্র্যময় করে তুলেছে। পৃথিবীর প্রত্যেকটা কাজেই ভালো মন্দ, ন্যায় অন্যায়, হার জিত আছে। যারা বিজয়ী হন নাই তারা মনে কষ্ট নেবেন না, কারণ এই এলাকাটি আমার, আপনার প্রত্যেকেরই। নিজ নিজ অবস্থান থেকে আমরা সকলে এই কমিটিকে সহযোগিতা করব। নিয়মিত মাসিক চাঁদা প্রদান করিব। ভগীবালাপাড়া দোকান মালিক সমিতিটি যাতে স্থায়ী ও অগ্রগামী হয়, এজন্য সকলের সুপরামর্শ ও প্রচেষ্টা যেন নির্বাচনের পূর্বের ন্যায় অব্যাহত থাকে। আপনারা অবগত আছেন যে ভগীবালাপাড়া দোকান মালিক সমিতি গঠনের সুশৃঙ্খল থেকে ব্যবসায়ীদের অর্থায়নের নির্ধারিত এলাকায় কয়েকজন নাইট গার্ড দায়িত্বরত রয়েছে, যার ফলে এলাকায় চুরি বন্ধ হয়েছে, মাদক ব্যবসায়ী ও মাদক সেবীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। আমরা শান্তিপ্রিয় মানুষ, সকলে শান্তিতে বসবাস করতে চাই। তাই আমার সকল এলাকাবাসী মিলে ভগীবালাপাড়া দোকান মালিক সমিতিকে সার্বিক সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। সংগঠনের কার্যক্রম যাতে ঝিমিয়ে না পড়ে সেজন্য সমিতির উপদেষ্টা সহ সম্পৃক্ত সকলকে নিয়মিত পরামর্শ, ভোট নিয়ে কেউ বিবাদে জড়াবেন না। নির্বাচনের পূর্বে আপনারা প্রত্যেকে যেভাবে ছিলেন সেভাবে আপনার এই সংগঠন যেন কাঁধে কাঁধ মিলে সহসা কাজ করবেন। আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত লক্ষ্যে তারা যেন আমাদেরকে সহযোগিতা করে এবং এই অনুষ্ঠানকে আমরা যাতে সুন্দরভাবে শেষ করতে পারি এবং যারা এই অনুষ্ঠানকে নির্বাচন কমিশনার শুরু করে যারা প্রতিনিধি ছিলেন, যারা নির্বাচনে পরিচালনা করেছে এবং নির্বাচন পরিচালনা কমিটি এবং সদস্যবৃন্দ এবং উপদেষ্টাবৃন্দ সকলের উপস্থিতি কামনা করে আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
আমরা সবাই করতালি দিয়ে ওনাদেরকে শুভেচ্ছা প্রদান করব। এ পর্যায়ে ক্রেস্ট প্রদান করা হবে জনাব মোহাম্মদ, তিনি আজকের অনুষ্ঠানের শপথ বাক্য পাঠ করাবেন জনাব মোহাম্মদ রেজাউল ইসলাম বাবুল, সাবেক ব্যাংক কর্মকর্তা ছিলেন। ওনাকে কমিটির পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে। আমরা সবাই করতালি দিয়ে ওনাকে শুভেচ্ছা প্রদান করি। সম্মানিত দর্শক মন্ডলী, আর বেশিক্ষণ সময় নেব না, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা ফিরে যাব। সভাপতি মঞ্চে আসবেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান মোল্লা, সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান বুলবুল, সহ সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মোস্তাক আহমেদ, যুগ্ম সম্পাদক জনাব মোতালেব হোসেন, সহ যুগ্ম সম্পাদক জনাব সেলিম, সাংগঠনিক সম্পাদক জনাব মোজাফফর হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক জনাব রাহাত হোসেন, দপ্তর সম্পাদক জনাব মাহবুল হোসেন, সহ দপ্তর সম্পাদক জনাব মাহমুদ হাসান মাসুম, কোষাধ্যক্ষ জনাব মোহাম্মদ মাহমুদ কলি, সহ কোষাধ্যক্ষ জনাব মোহাম্মদ সাইফুদ্দিন, ধর্ম বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ সুমন, ক্রীড়া সম্পাদক শ্রীমতী রুমা রানী, সাংস্কৃতিক বিষয়ক কার্যনির্বাহী সদস্য জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম তহিদুল, কার্যনির্বাহী সদস্য। হাবিবুর রহমান মুন্নাকে ফুল দিয়ে বরণ করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ তানভীর হোসেন সাফি। আমরা সবাই জোরে করতালি দিয়ে এবং অন্যান্য অতিথিবৃন্দ আমাদের যিনারা রয়েছেন উপদেষ্টা মণ্ডলী সহ অন্যান্য অতিথিবৃন্দ আপনারা সামনে আসবেন এবং ফুল দিয়ে একে একে আমাদের নবনির্বাচিত সদস্য, বিশেষ অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দকে, সেখানে উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দকে সামনে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সম্মানিত বিশেষ অতিথি এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনারা সামনে এসে আমাদের নবনির্বাচিত সদস্যবৃন্দদেরকে বরণ করে নেবেন। আমি সম্মানিত দর্শক মণ্ডলীদেরকে করজোড়ে তালি দিয়ে আমার করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এরপরে আমাদের আজকের মেইন আকর্ষণ সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হবে। সবাই জোরে করতালি দিয়ে আমাদের আজকের নবনির্বাচিত সদস্যবৃন্দদেরকে, গুণী শিল্পী রয়েছে আপনাদেরকে মনোমুগ্ধকর পরিবেশনার জন্য আপনারা একটু অপেক্ষা করবেন, আর বেশিক্ষণ সময় নেব না আমরা অবশ্যই। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে ফিরে যাব।
আপনারা সবাই নিজ নিজ শপথ গ্রহণের যে পত্র দেওয়া হয়েছে সেটা আপনাদের সামনে রাখেন, সেটা সামনে রাখেন। যখন আমি বলা হবে আমার পরে আপনারা সবাই নিজের নাম উচ্চারণ করবেন, নিজে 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 উচ্চারণ করবেন। তারপরে একজন যখন বলা হবে তখন আপনাদের পদবিটা আপনারা নিজে নিজে উল্লেখ করে উচ্চারণ করবেন। তারপরে বাকিটা আমি যেটা বলবো সেই হিসেবে আপনারা বলতে থাকবেন, ওখানেও লেখা আছে সেই হিসেবে করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবাই নাম বলেন। সততা, নিষ্ঠা ও আন্তরিকতার সহিত পরিচালনা করব। আমি সংগঠনের নিয়ম কানুন মেনে চলব এবং সংগঠনের সুনাম ও স্বার্থ সমুন্নত রাখব। আমি সকলের সাথে পারস্পরিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন, আমিন।
নবনির্বাচিত কমিটি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা জানেন যে চেম্বার অফ কমার্স যেমন এফবিসিসিআই এর অন্তর্ভুক্ত, ঠিক তেমনিভাবে বাংলাদেশ দোকান মালিক সমিতি আপনারাও কিন্তু রেজিস্টার্ড ভুক্ত একটা সংগঠনে পরিণত হবে এবং আগামী দিনে মহানগর দোকান মালিক সমিতি একসঙ্গে কাজ করব। মহানগর দোকান মালিক সমিতি যেই সংগঠন কাঠামো তার হয়, সেখান থেকে আপনাদেরও প্রতিনিধি যেন এখানে আসে, এতটুকুই বলার ছিল। আপনারা সেটি সবসময় খেয়াল করবেন এবং যোগাযোগ রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা আমাদের আজকে মেইন আকর্ষণ, প্রধান আকর্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান করব। সম্মাননা স্মারক প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সম্মানিত প্রধান অতিথি সহ আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি এবং অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ। এ পর্যায়ে সাধারণ সম্পাদককে সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে। আজকের অনুষ্ঠানের মিউজিশিয়ান যারা রয়েছেন তাদেরকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দর্শক মণ্ডলী, এ পর্যায়ে সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং সম্মানিত সভাপতির মাধ্যমে আজকের অনুষ্ঠানে।
ঠিক আছে, ঠিক আছে। এই রাহাত, তোমাদের যে কি কাজ ছিল সেটা করো।
শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ হচ্ছে এবং শুরু হতে যাচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকে যারা সম্মানিত দর্শক মন্ডলী দীর্ঘ সময় ধরে আমাদের সাথে থাকার জন্য আন্তরিক করছি আপনাদেরকে এই দীর্ঘ সময় ধরে এই গরমের মধ্যে ধৈর্য সহকারে আমাদের সাথে থাকার জন্য। এ পর্যায়ে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে চলে যাব। আমি যারা বাদক দল রয়েছেন আপনাদেরকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি নবনির্বাচিত সদস্যদেরকে মঞ্চ থেকে ধীরে ধীরে প্রস্থান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। নবনির্বাচিত সদস্যদেরকে ভগীবালা পাড়া দোকান মালিক সমিতি ত্রিবার্ষিক নির্বাচন 2025 সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য কৃতজ্ঞতা স্বরূপ সাইকেল মেকার জনাব তিনি ফুলের শুভেচ্ছা প্রদান করবেন এই নির্বাচনে। আপনাকে এখানে দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আর ভগবান করবেন জনাব হাকিম সাইকেল মেকার, তিনি আসলে ফুলের মালা প্রদান করছেন জনাব মোহাম্মদ আব্দুল গাফফার প্রধান নির্বাচন কমিশনারকে কৃতজ্ঞতা সুলভ এবং দপ্তর সম্পাদক জনাব মোহাম্মদ ভাইকে তিনি ফুলের শুভেচ্ছা প্রদান করবেন। অবশ্যই উৎসাহ প্রদান করবো জনাব হাকিম ভাইয়ের পক্ষ থেকে সুষ্ঠুভাবে নির্বাচন। সেই সাথে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই জনাব মোহাম্মদ বেলাল হোসেন, অবসরপ্রাপ্ত সার্জেন্ট, বাংলাদেশ সেনাবাহিনী। ওনাকে আসলে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই এই নির্বাচনের শুরু থেকে শেষ পর্যন্ত এবং চমৎকার নবনির্বাচিত দোকান মালিক সমিতির সম্মানিত কবিতা আবৃত্তি নবনির্বাচিত সদস্যবৃন্দরা আপনারা ধীরে ধীরে মঞ্চ ছেড়ে দেবেন। আমাদের আজকের মেইন সাংস্কৃতিক অনুষ্ঠান এখন শুরু হবে। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা আছেন তো? অনুষ্ঠান চলবে ইনশাআল্লাহ। আমাদের হাতে অনেক অসংখ্য গুণী শিল্পী রয়েছেন, তাদের মনোমুগ্ধকর পরিবেশনায় আপনারা অবশ্যই মুগ্ধ হবেন। এই রাত জেগে এই গরমের মধ্যে থাকার যে ক্লান্তি, সেটি অবশ্যই ভুলে যাবেন এই মঞ্চ থেকেই। সেই প্রতিজ্ঞা অবশ্যই আমরা করছি। আমাদের অসংখ্য গুণী শিল্পী রয়েছে, আপনারা আরো অল্প কিছুক্ষণ ধৈর্য সহকারে থাকবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বুক ফুলে যাচ্ছে যে আল্লাহ তরফ থেকে আল্লাহ আমাকে স্বয়ং নিজে 20 জন সন্তান আমাকে দান করেছে। আমার দুইটি সন্তান আছে, তারপর আল্লাহ 20 জন আমাকে সন্তান দিচ্ছে। ইনশাআল্লাহ আমাদের এই সন্তান আমরা একসাথে এই বাজার কমিটি আমরা যতটুকু পারি, যেতটুকু সম্ভব আমরা উন্নয়নের পক্ষে কাজ করব। এবং আরো অনুরোধ করব, আমাদের যারা বিজয়ী হতে পারেন নাই তাদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই, তাদের সহযোগিতা আমরা চাই। আপনারা দোয়া করবেন, আপনাদেরকে নিয়ে আমরা কাজ করব, আপনাদের ছাড়া আমরা কোনো কাজ করব না। আপনারা এইটুকু আশ্বাস রাখেন আমার উপরে। আমি একজন সভাপতি হিসাবে আপনাদেরকে ওয়াদা করলাম, আমি কাউকে দুই চোখে দেখবো না, সবাই আমার সমান। যারা আমাকে ভোট দিয়েছেন তারাও আমার ভাই, যারা ভোট দেন নাই তারাও আমার ভাই, যারা বিজয় হন নাই তারাও মনে করেন নির্বাচিত। আপনাদের সম্মান, নির্বাচনের সম্মান থাকবে ইনশাআল্লাহ। আমি দোয়া করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।